ইন্ডিয়া থেকে আমাদের দেশের ফেব্রিক্সও ভালো, আমাদের সুইংও ভালো, প্যাটার্নও ভালো, আমাদের এখানে অনেক ভালো মাল পাওয়া যায়।
উৎসব হোক কিংবা ঘরোয়া অনুষ্ঠান, সকল ক্ষেত্রে ছেলেদের প্রথম পছন্দ পাঞ্জাবি। আরামদায়ক দেশী-বিদেশী কাবলি, প্রিন্টেড পাঞ্জাবি, সুতি পাঞ্জাবি সহ রুচিশীল পোশাকগুলো ক্রেতাদের পছন্দের তালিকায় রেখে প্রতি বছরের ন্যায় এবারও পাঞ্জাবি কালেকশনে শীর্ষে চট্টগ্রামের জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভ। ছোট বড় ও স্টাইলিশ পাঞ্জাবি প্রতিটি পণ্যই এখানে ক্রেতারা পাচ্ছেন নতুন আঙ্গিকে।
এখানে এই দোকানটা অনেক একটু ভালো মানের পাঞ্জাবি আছে, দেখতে পাচ্ছি ভালো মানের পাঞ্জাবি আছে, সে কারণে আসা। আর কালেকশন ভালো আছে, নতুন নতুন কালেকশন আসছে, আপনারা আসতে পারেন। আশা করি আপনারা সবাই আসবেন, আঙ্কেল থেকে আশা করি ভালো কোয়ালিটির পাঞ্জাবি পাবেন।
বিগত পঁয়ত্রিশ বছরের পুরানো দোকান, নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে আসতে আমরা একটা আস্থা রাখতে পারি। এক কাপড়ের কোয়ালিটিটা একটু ভিন্ন থাকে, সব ইন্ডিয়ান কালেকশন থাকে। আর হচ্ছে এই জুয়েল কোয়ালিটি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কারণ এখানে কোনো যে দুই নম্বর ইয়া নাই যে যে কাস্টমারকে একটা বলে একটা দিবে, এরকম কোনো প্রতিষ্ঠান। আমরা সবসময় আসি। বিগত এই এই দশ বছর ধরে এখান থেকে এই দোকান থেকে বাজার করতেছি। ইনশাল্লাহ আরও সামনে করব। আগামী সপ্তাহে হয়তো ফ্যামিলি নিয়ে আসবো।
বিদেশি পণ্যের সাথে তাল মিলিয়ে দেশীয় পণ্য এখন ক্রেতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। গুণগত মানে সেরা বাংলাদেশের পণ্য, এমনটাই জানালেন জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভের স্বত্বাধিকারী চৌধুরী ইসলাম জুয়েল।
আমাদের দেশে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হচ্ছে, আমাদের দেশে অনেক ভালো ফেব্রিক্স আছে, আমাদের দেশের বিভিন্ন প্রোডাক্ট বাইরের দেশে রপ্তানি হচ্ছে। আমাদের এখানে দেখা যাচ্ছে যে বড় বড় কিছু শোরুম তারা ইন্ডিয়ান বলে এখানে প্রোডাকশন করে ইন্ডিয়ান বলে চালাই দেয়, মেড ইন ইন্ডিয়া লিখে, কিন্তু আসলে সেটা যদি না করে মেড ইন বাংলাদেশ করতো তাহলে এই ব্যাপারটা আসতো না। ইন্ডিয়া থেকে আমাদের দেশের ফেব্রিক্সও ভালো, আমাদের সুইংও ভালো, প্যাটার্নও ভালো, আমাদের এখানে অনেক ভালো মাল পাওয়া যায় এবং কাস্টমাররা এখন বাংলাদেশের প্রোডাক্টের উপর অনেকটা আরো খুশি আমি মনে করি। শুধু আমরা ইন্ডিয়া ইন্ডিয়া বলে বলে চালাই দিচ্ছি, একটা মালের দাম পাঁচ হাজার দশ হাজার এইভাবে হাইব্রিড প্ল্যানে বিভিন্ন শোরুমে গেট আপ দিয়ে ওইভাবে টাকাটা নিয়ে নিচ্ছে। আমি মনে করি তৃণমূল থেকে একদম ভিআইপি পর্যন্ত সবাই চাইলে এই রেয়াজউদ্দিন বাজার একটা ঐতিহ্যবাহী একটা বাজার, এখানে শত শত মার্কেট আছে এবং চিটাগাং শহরে আরো অনেক মার্কেট আছে। আপনারা যদি চান এইবারে যে প্রোডাক্টগুলো চলতেছে পাঞ্জাবির জগতে, এই যেমন ধরেন একটা কথা আসছে বাংসুর, বাপ বেটা বাংসুর, এই যেমন ধরেন এই প্রোডাক্টটা আসছে, এই প্রোডাক্টটা আসছে বাংসুরে আর একটা কাপড়ের নাম, এটাতে আসছে, চমকে আসছে, তারপর কাবলিতে এখন নিত্য নতুন আরো অনেক ধরনের ডিজাইন আসছে, তারপর মনে করেন পার্টি পাঞ্জাবিতে জর্জরির উপর বিভিন্ন মাল আসছে, এইরকম অনেক প্রোডাক্ট আসছে যেগুলো এখন চাইলে অনেকেই ইন্ডিয়ান না বাংলাদেশি প্রোডাক্ট পরবো, বাংলাদেশি পণ্য কিনবো, সস্তা, সাশ্রয়ী, এবং এইভাবে যদি নিতে চাই এই এই বাংলাদেশের এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতির ভিতর সবাই অনেক আনন্দের সহিত কম পয়সার ভিতর রেয়াজউদ্দিন বাজার এসে ভালো মানের মাল কিনতে পারবে। আপনি বড় বড় শোরুমে যান, দেখবেন যে একটা পাঞ্জাবি পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা লিখে রাখছে। এখন উচ্চ বিলাসী যারা ওখানে গিয়ে এই পণ্যগুলো কিনে, আসলে এখানে কোনো স্বর্ণ লাগানো হয় নাই, কোনো রূপও লাগানো হয় নাই। এখন মানুষের যাদের হাইব্রিড ভাবে ইনকাম করতেছে তারা ওখানে থেকে নিচ্ছে। আমি মনে করি এখানে একদম তৃণমূল থেকে শুরু করে ভিআইপি পর্যন্ত সবাই রেয়াজউদ্দিন বাজারের মতো জায়গায় এসে, আমার মতো জুয়েল কোয়ালিটির মতো অনেক প্রতিষ্ঠান আছে, আপনি দেখবেন আমতল দিয়ে ঢুকলে জুয়েল কোয়ালিটি এরকম অনেক প্রতিষ্ঠান আছে। আপনারা এখানে আসবেন, এখানে সাশ্রয়ী দাম দিয়ে আপনার বাজেটের ভিতর দিয়ে বিভিন্ন ধরনের নিত্য নতুন অনেক ধরনের পণ্য আপনি এখান থেকে কিনতে পারবেন। এবং টেকসই, যেটা ইন্ডিয়ান বলে চালানো হচ্ছে, আসলে ইন্ডিয়ান কিছু না, এখানের প্রোডাকশনই করতেছে, মেড ইন ইন্ডিয়া লিখতেছে বড় বড় শোরুমে। আমি মনে করি এই সংস্কৃতি থেকে বের হয়ে আমাদের উচিত দেশের পণ্য কিনা এবং দেখে শুনে নেওয়া, সাশ্রয়ীর ভিতর নেওয়া। এই জন্য আমি আহ্বান জানাবো আমার মতো যারা দোকান করতেছে তাদের কাছে আসেন, ভালো মানের পণ্য কিনেন। আপনারা ইন্ডিয়ান বলে বলে ছুটবেন না, কারণ আমাদের দেশের পণ্যগুলো আমার বাবারও পড়ছে, আমরাও পড়তেছি, আমাদের আশেপাশে সবাই পড়তেছে, আমাদের এখানে অনেক সদাগরও নিচ্ছে। সেই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা রেয়াজউদ্দিন বাজার আসেন। রেয়াজউদ্দিন বাজার জুয়েল কোয়ালিটির আমার পাঁচটা শোরুম আছে, আপনারা আমার কাছেও আসতে পারবেন। রেয়াজউদ্দিন বাজার আরো পাঞ্জাবির দোকান আসেন, এখানেও আসতে পারবেন। আপনি সাশ্রয়ী মূল্যে আমাদের থেকে পণ্য নিয়ে যান, ঠকবেন না, বেশি টাকা দিয়ে ঠকবেন না, সব একই পণ্য। আপনারা নাটকে বাংলাদেশি পণ্য কিনতে আসেন, আমাদের দেশের পণ্য কিনেন, আমাদের দেশের টাকাকে বাঁচান, আমাদের পণ্য কিনে আরো উৎসাহিত করেন যেন আমরা এই ধরনের পণ্য প্রোডাক্ট তৈরি করতে পারি।
এবারের ঈদে পরিবারের প্রিয় ব্যক্তিটিকে পাঞ্জাবি উপহার দিতে আপনিও আস্থা রাখতে পারেন জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভের উপর। Asra Jasim Mon, NEWSDAY twenty four, Chattogram.